হ্যালো বন্ধুরা, কেমন আছো? আবার চলে এসেছি আমি তোমাদের রান্না দেখাতে। দুটো রান্না ছেড়েছি, এখন তোমাদের কেমন লেগেছে কি না লেগেছে। আজকে একটা নতুন রেসিপি আমার মতন করে আমি রান্না করে দেখাবো, কচুর লতি চিংড়ি মাছ দিয়ে। দেখো এখন চিংড়ি মাছ ভাজা করবো প্রায়। আগের রেসিপি দুটো কেমন লেগেছে কি না লেগেছে, ভালো লেগেছে কি না তাও আমাকে জানিও। আজকে আবার একটা নতুন, এই যে তেল দিচ্ছি কড়াইয়ে, দেখে নাও চিংড়ি মাছটা ভাজবো এখন। চিংড়ি মাছটা তেলটা হয়ে গেছে বন্ধুরা, এই যে তেলটা গরম হয়ে গেছে। এবারে চিংড়ি মাছ, ছোট চিংড়ি কিন্তু, বড় চিংড়ি ভালো লাগবে না। এই যে ছোট চিংড়ি দিচ্ছি, ছোট চিংড়ি দিয়ে কচুর লতিটা খুব ভালো লাগে খেতে। আমি করিনি কোনোদিন, আজকেই প্রথম ট্রাই করছি, কেমন হবে তোমরা জেনো। খেয়ে আমি জানাবো, আর তোমরা রেসিপিটা বানাবে, বানিয়ে দেখবে কেমন হচ্ছে কি না হচ্ছে। খায় না খেলে তো বুঝতে পারবে না, খাবে খেয়ে বানিয়ে খাবে, খাওয়ার পরে দেখবে কেমন লাগে। এই অল্প একটু ভাজবো, বেশি কড়া করে ভাজবো না। এই যে বন্ধুরা কচুর লতিটা দেখো একটু ভাপিয়ে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি। না করলে আবার গলা ধরে যদি, তাই জন্য একটু সিদ্ধ করে নিয়েছি খুব সুন্দর করে। বেশি সিদ্ধ করি নাই, অল্প করে সিদ্ধ করেছি। তারপরে এখন এই চিংড়ি মাছটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে, বেশি ভাজবো না, ভাজা হয়ে গেছে, এখন উঠায় নেবো। এই যে হয়ে গেছে বন্ধুরা, দেখো বেশি ভাজবো না, প্রায় হয়ে গেছে চিংড়ি মাছ, উঠায় রাখি। বেশি লাল করে ভাজলে শক্ত হয়ে যাবে চিংড়ি মাছ, নরম থাকবে না। এই ভাজা হয়ে গেল। এর মধ্যে এই যে আর একটু তেল দেবো বন্ধুরা, তেল একটু বেশি করে না দিলে টেস্ট হবে না। আমরা আবার তেল ছাড়া রান্না করতে পারি না, তেল বেশি করে করে দিয়ে রান্না করি আমরা। এই যে একটু কালো জিরা ইউজ করছি সানরাইজের, কালো জিরা সম্বার দিলাম। তারপরে এই যে পেঁয়াজ, একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি একটু দিলাম, একটু হালকা হালকা করে ভাজবো, বেশি লাল করে ভাজবো না, একটু হালকা হালকা কাঁচা থাকবে। তারপরে একটু মশলা দেবো। এই যে এখন মশলা করবো একটু, এই যে একটু জিরার গুঁড়া দিলাম আন্দাজ মতন, অল্প করে জিরার গুঁড়া আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়া, ভালো হবে একটু কালারটা একটু ভালো আসলে ভালো হবে। আর একটু আদা দিলাম, আর এই কটা কাঁচা লঙ্কা, লাল কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে গ্রাইন্ডারে পেস্ট করব, পেস্ট করে মশলাটা কষাবো।
কষিয়ে টষিয়ে রসিয়ে তারপরে তোমাদের খাইয়ে দেখাবো। ঝাল ঝাল করবো বন্ধুরা, তাহলে গলা ধরবে কিন্তু। বন্ধুরা একটু ঝাল ঝাল করে করবো রসাই কষায়, নাইলে কিন্তু গলা ধরবে। আমার কচু খুব ভয় লাগে। হ্যাঁ বন্ধুরা, এই যে এবারে মশলা দেবো। দেখো পেঁয়াজটা একটু কষানো হয়ে গেছে, মশলাটা দিলাম। মশলা অল্প করেই দিয়েছি। এই লবণ দিলাম, একটু লবণ দিলাম অল্প, স্বাদ অনুযায়ী লবণ, একটু হলুদ, এবারে নাড়া দেবো একটু, একটু কষাবো। কষাতে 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 একদম তার রস বার করবো। বার করে চিংড়ি মাছগুলো দেবো। চিংড়ি মাছ দিয়ে তারপরে আর একটু কষাবো। কষিয়ে জলটাও দেওয়া যাবে না, জল দেওয়া যাবে না। এই মশলাটা কষাই, কষিয়ে তারপরে আবার আসছি তোমাদের কাছে। এই যে কষানো হয়ে গেছে, দেখো খুব সুন্দর করে কষাইছি। কালারটা দেখো কেমন এসেছে, এই দেখো, দেখেছো? দেখো কেমন কালারটা এসেছে, দেখেছো বন্ধুরা? এত সুন্দর এসেছে, তোমাদের জিভে কিন্তু লোল পড়ে যাবে। দেখো এই যে এখন আবার কচুর লতিগুলো দেবো, দেখো দিয়ে এই কষাবো, জল টল দিব না। কষাতে কষাতে একদম ঢেকে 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 করবো, গ্যাসের মিউট করে করে ঢাকবো আর করবো। তোমরা একদিন বানায় খাবে কিন্তু, আমার কথা রাখবে। আমি কীরকম করে বানাইলাম তুমি বানাবে আর খাবে। এই যে কষানো হয়ে গেছে, দেখো খুব সুন্দর করে কষাইছি। কালারটা দেখো কেমন এসেছে, এই দেখো, দেখেছো? দেখো কেমন কালারটা এসেছে, দেখেছো বন্ধুরা? এত সুন্দর এসেছে, তোমাদের জিভে কিন্তু লোল পড়ে যাবে। দেখো এই যে এখন আবার কচুর লতিগুলো দেবো, দেখো দিয়ে এই কষাবো, জল টল দিব না। কষাতে কষাতে একদম ঢেকে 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 করবো, গ্যাসের মিউট করে করে ঢাকবো আর করবো। তোমরা একদিন বানায় খাবে কিন্তু, আমার কথা রাখবে। আমি কীরকম করে বানাইলাম তুমি বানাবে আর খাবে। এই যে হয়ে গেছে, দেখো একদম খুব সুন্দর হয়েছে কালারটা, দেখছো? লতিগুলো একদম গোটা গোটা আছে, গলে যায়নি। এইবার নামাই দেবো বন্ধুরা।